খুবই ছোট কিন্তু সুন্দর করে সাজানো। চারপাশটা একটু হাঁটাহাঁটি করলেই নিশ্চয়ই কোনো হিস্টোরিক্যাল ঘটনা আছে। 80-র দশকে বাংলাদেশ টিভিতে খুবই জনপ্রিয় একটি ইংলিশ সিরিয়াল হতো। ফোর্ট ওয়ার্থ ওয়াটার গার্ডেন খুবই ছোট কিন্তু সুন্দর করে সাজানো, ভালোই দেখতে। 87 ডিগ্রি ফারেনহাইট, গরম বেশ ফিল করছি।
এই ফোর্ট ওয়ার্থ সিটিকে টেক্সাসের কালচারাল সিটি বলা হয়ে থাকে। চারপাশটা একটু হাঁটাহাঁটি করলেই বুঝতে পারা যায় যে শহরটি একটি হিস্টোরিক্যাল সিটি। ওইটা না, 80-র দশকে বাংলাদেশ টিভিতে খুবই জনপ্রিয় একটি ইংলিশ সিরিয়াল হতো ডালাস নামে। আমরা অনেক ছোট ছিলাম, বাট সবাই খুবই এনজয় করতাম ওই সিরিজটা। এই বিল্ডিংটা দেখাতো, আমি যে বিল্ডিংটা এখন দেখাবো, এই বিল্ডিংটা শুরুতেই তিন কোনা যে গম্বুজের মতো দেখা যাচ্ছে ওই অতগুলো বিল্ডিংয়ের মাঝখানে, ওই বিল্ডিংটা সিরিয়ালের শুরুতেই দেখানো হতো, ভীষণ নাম করা।
Dallas ডাউনটাউনে ঠিক সেন্টারে এই পার্কে থামলাম, বেশ চমৎকার দেখায় আপনাদের। Texan cowboys আর ওয়াইল্ড ওয়াইল্ড ওয়েস্টের ঐতিহ্যকে ধরে রাখার জন্যেই মোট 40টি মূর্তি স্থাপন করা হয়েছে এখানে। আমেরিকার প্রতিটি স্টেটের প্রতিটি সিটির ডাউনটাউন অনেকটা একই রকম, বিশাল বড় বড় বিল্ডিংয়ে ভরা, হাই রাইজ বিল্ডিং চারিদিকে। সে কারণে প্রতিটি ডাউনটাউনই ঠিক একই রকম দেখতে লাগে আমার কাছে। এই ডাউনটাউনে এসে আমার চারিপাশের চমৎকার স্ট্রাকচার দেখে আমার ড্রোন ওড়ানোর ইচ্ছা হচ্ছে, দেখি চেষ্টা করে।